বন্ধুরা, আজকে আপনাদের জানাবো ভাগ্যরেখার রহস্য। এটি হলো আয়ুরেখা। এই আয়ুরেখা থেকে যদি ভাগ্যরেখা উঠে শনি পর্বতে যায় তবে সৌভাগ্যশালী রেখা। এই রেখাটি জিরো থেকে হিরো তৈরি করে এবং সম্পূর্ণ নিজের পরিশ্রমে ভাগ্যোন্নতি ঘটে এবং তাদের আত্মত্যাগের মাধ্যমে জীবন চলে। এরপরে আমরা আসব মণিবন্ধ। এই রেখাটাকে আমরা মণিবন্ধ রেখা বলি। এই মণিবন্ধ থেকে যদি শনি পর্বতে পৌঁছায় তবে তারা তাদের ইচ্ছে মতো জীবন পরিচালিত করতে পারে, যেভাবে ইচ্ছে সেভাবে তাদের জীবন গড়তে পারে। যত দূর সে পরিশ্রম করে হাঁটবে তত দূর তার ভাগ্য উন্নতি নির্ভর করে। যদি আমরা চন্দ্র পর্বত থেকে বৃহস্পতিতে যায় ভাগ্যরেখা দেখি, তখন আমরা বুঝব যে তার ভাগ্য বেশি সৌভাগ্যশালী। সে যা কিছু চাইবে তার চাওয়ার আগেই তা পূরণ হবে এবং তৈরি হয়ে থাকবে। এটাকে গজকেশরী ভাগ্যরেখাও বলে। এরপরে আমরা এই চন্দ্র পর্বত থেকে যদি শনিতে যায় ভাগ্যরেখা, তবে আমরা দেখব যে এই ভাগ্যরেখা যাদের হাতে থাকে তাদের ভাগ্যোন্নতি নারীদের উপর নির্ভরশীল হয়, নারীদের মাধ্যমে তাদের ভাগ্যোন্নতি হয়। এরপরে আমরা দেখব এই চন্দ্র থেকে যদি বুধে যায় ভাগ্যরেখা, তবে এটি দৈব ভাগ্যরেখা। এরা মানুষের সব কিছু ভূত ভবিষ্যৎ বলে দিতে পারে। যদি রবিতে পৌঁছায় ভাগ্যরেখাই চন্দ্রপর্বত থেকে, তবে তারা রাজার মতো জীবনযাপন করে এবং তাদের পূর্বজন্মে সে রাজ পরিবারে ছিল এটা বোঝায়। সে যে অবস্থানেই থাকুক না কেন সে সবার থেকে শ্রেষ্ঠ হয়। যদি সে ডাক্তার হয়, সব ডাক্তারদের মধ্যে সে সর্বশ্রেষ্ঠ হবে। যদি সে ব্যবসায়ী হয়, সব ব্যবসায়ীর মধ্যে সে শ্রেষ্ঠ ব্যবসায়ী হবে। সে যদি কৃষকও হয়, তবু সে সব কৃষকের মধ্যে শ্রেষ্ঠ হবে। যদি শিল্পপতি হয়, তবে সব শিল্পের মধ্যে যত শিল্পপতি আছে তাদের ভিতর থেকে সে সেরা শিল্পপতি হবে।
মোট কথা হলো সে যে অবস্থানেই থাকবে সবার থেকে সে শীর্ষ অবস্থানে থাকবে। তাহলে আমরা জানলাম আজকে ভাগ্যরেখার রহস্য। এরপর আমরা জানব ইচ্ছা পূরণ রেখা। এই আয়ুরেখা থেকে যদি বারে বারে ভাগ্যরেখা উৎপন্ন হয় ছোট ছোট, এগুলোকে ইচ্ছা পূরণ ভাগ্যরেখা বলে। তার যত ইচ্ছা থাকুক সেগুলো পরিপূর্ণ হবার এই রেখাগুলো নির্দেশ করে। ধন্যবাদ। আপনারা সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের ভালো লাগে, আপনারা ছড়িয়ে দেবেন সবার মাঝে। ধন্যবাদ।